এই পৃথিবীতে আমরা তিনটা জিনিস চাই না, তবে যেই তিনটা জিনিস আমরা এই পৃথিবীতে চাই না, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে এই তিনটা জিনিস দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই দুনিয়াতে কোন তিনটা জিনিস চাই না? মিলাইয়ে নেন তো, দেখেন তো আপনি এই তিনটা জিনিস চান কিনা। এক নম্বর, আমরা এই দুনিয়াতে আমরা অসুস্থতা চাই না, আমরা সব সময় চাই আমরা সুস্থ থাকি। দুই নাম্বার, আমরা কখনো বার্ধক্য হতে চাই না, আমরা বুড়ো হতে চাই না। দেখেন না, 50, 60, 70 বছর বয়স, চুলদারি সব পেকে গেছে, তার বয়সকে কমানোর জন্য কলপ করে। কি আমরা সবাই চাই যে আমাদের বয়সটা কম থাক, আমরা বার্ধক্য যেতে চাই না, আমরা বুড়ো হতে চাই না। আর আমরা কেউ মৃত্যু চাই না। আমরা কি কেউ মৃত্যু চাই? অবশ্যই না, আমরা কেউ মৃত্যু চাই না। আল্লাহ পাক বলে, বান্দা, এই দুনিয়াতে তুমি অসুস্থতা চাও না, এই দুনিয়াতে তুমি বার্ধক্য চাও না, বুড়া হতে চাও না, এই পৃথিবীতে তুমি মৃত্যু চাও না, এই তিনটা জিনিস আমি তোমাকে দান করব। তবে এই দুনিয়ায় নয়, এই তিনটা জিনিস আমি আল্লাহ জান্নাতীদেরকে জান্নাতের মধ্যে দান করব। সুবহানাল্লাহ। জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, জান্নাতীরা জান্নাতের নিয়ামতগুলো ভোগ যখন শুরু করবে, তখন আল্লাহর পক্ষ থেকে এলান করা হবে, জানিয়ে দেওয়া হবে, ইউনাদি মুনাদিন ইয়া আহলাল জান্নাহ। একজন ঘোষণাকারী, একজন আহ্বানকারী আহ্বান করবে, ও জান্নাতীরা, ও জান্নাতীরা, আজকে তোমাদেরকে আল্লাহর পক্ষ থেকে তিনটা ঘোষণা তোমাদের জন্য রয়েছে। এক নম্বর ঘোষণা সেদিন দিবে, আন্না লাকুম তাসিহু ফালা তাসকুমু। জান্নাতীরা, তোমাদের এক নম্বর সুসংবাদটা হলো, আজকের পর থেকে তোমরা আর কখনো অসুস্থতা হবে না। দুনিয়ায় তোমরা ছিলে কখনো সুস্থ, কখনো অসুস্থ, কখনো ভালো, কখনো মন্দ, কিন্তু রব্বুল আলামিন আজকে তোমাদেরকে জান্নাত দিয়েছেন এবং তোমাদের জন্য ঘোষণা করেছেন, আজকের পর থেকে তোমরা কখনো কোনো সময়ের জন্য এই জান্নাতের মধ্যে অসুস্থতা পাবে না। তোমাদেরকে ওষুধ খেতে হবে না, ডাক্তারের বাড়িতে যেতে হবে না, অপারেশনের সম্মুখীন হতে হবে না। আল্লাহ রব্বুল আলামিন তার পরিপূর্ণ নিয়ামত সুস্থতা তোমাদেরকে এই জান্নাতের মধ্যে দান করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদের কখনো কোনো সময়ের জন্য অসুস্থতা দেবে না। ঠান্ডার কোনো ভয় নাই, গরমের কোনো ভয় নাই, সর্দি কাশির কোনো ভয় নাই, অপারেশনের কোনো ভয় নাই, কোনো ভয় থাকবে না। আল্লাহ পাক সমস্ত অসুস্থতা জান্নাতীদের নিকট থেকে তুলে নেবে। সুবহানাল্লাহ। দুই নম্বর ঘোষণা হবে, আন্না লাকুম আন তাসুব্বু ফালা তাহরিমু, ও জান্নাতীরা, তোমরা দুনিয়াতে তোমাদের সাদা চুলগুলো কালো করার জন্য কলপ করতা, তোমরা দুনিয়াতে বুড়া হতে চাইতে না, তোমরা সবসময় চাইতে ইয়াং থাকতে। আজকে আল্লাহর পক্ষ থেকে তোমাদের ঘোষণা হলো, রব্বুল আলামিন এই জান্নাতি মানুষগুলোকে বুড়া বানাবে না, বয়স্ক বানাবে না, সমস্ত জান্নাতি মানুষদেরকে 25 থেকে 30 বছরের ইয়াং রূপ দান করে দিবে। সুবহানাল্লাহ। জান্নাতি সব মানুষগুলো ইয়াং থাকবে, তারা বৃদ্ধ হবে না, তারা বুড়ো হবে না, তাদের দাড়ি থাকবে না। আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, ছোট্ট একটা কথা এখানে বলে নেই। আল্লাহ নবী বিশ্ব নবী একদিন মজমা চলাকালীন সময়ে আলোচনার সময়ে একটা কথা বললেন, কালো মানুষ আর বুড়া মানুষ জান্নাতে যাবে না। এই কথা শুনে একজন কালো মানুষ আর একজন বুড়া মানুষ কান্না শুরু করলো, অঝোর নয়নে তারা কান্না শুরু করলো। আল্লাহর নবী তাদেরকে ডেকে বলে, ও বুড়া, ও বৃদ্ধ লোক, ও কালো বাবজি, আমি তোমাদেরকে লক্ষ্য করে কথাটা বলি নাই, আমি এই কথা দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। এই দুনিয়ার কালো মানুষ যারা, বৃদ্ধ মানুষ যারা আল্লাহর জান্নাতি হবে, জান্নাতের মধ্যে তাদের রূপটা আল্লাহ পাক এত সুন্দর করবে, তাদের চেহারাটা সাদা করে দেবে, কালো থাকবে না। আর বয়স্ক মানুষদেরকে বয়সটা কমায়া দিয়া আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে যুবক বানায়া দিবে। সুবহানাল্লাহ। এই কথা শোনার পরে ওই দুজন ব্যক্তির কান্না বন্ধ হয়ে গেল, তারা হাসতে শুরু করলো। সুবহানাল্লাহ। সুতরাং বোঝা গেল জান্নাতের মধ্যে বয়স্ক মানুষ থাকবে না, কালো মানুষ থাকবে। 3 নম্বর যেই ঘোষণাটা দেওয়া হবে সেদিন আহ্বান করে আহ্বান করে বলবে, লা তামুতু ফিল জান্নাহ, জান্নাতীরা দুনিয়ায় তোমাদের মৃত্যুর একটা ভয় ছিল, মৃত্যুকে ভয় করতে, আজরাইলকে ভয় করতে। আজকে যে তোমাদেরকে পরিপূর্ণ নিয়ামতের জান্নাত তোমাদেরকে দেওয়া হলো, ও জান্নাতীরা মনে রেখো, শুনে রেখো, আজকের পর থেকে তোমাদের কোনো মৃত্যু হবে না, আর মৃত্যু হবে না। তোমরা অনন্তকালের জন্য জীবন লাভ করলে, আজকের পর থেকে তোমাদের নামে কখনো মৃত্যুর এলান হবে না, মালাকুল মাউত তোমাদের জানটা কবজ করার জন্য আসবে না। তোমরা অনন্তকালের জন্য জীবন লাভ করলে, আল্লাহু আকবার, তোমাদের কোনো মৃত্যুর ভয় থাকবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক জান্নাতীদেরকে এই তিনটা কথা বলবেন। 1 নাম্বার, সুস্থতার সুসংবাদ থাকবে। 2 নাম্বার, বার্ধক্য থেকে আল্লাহ পাক ইয়াংয়ের রূপ দান করবেন। 3 নাম্বার, এই জান্নাতের মধ্যে কারো কোনো মৃত্যু হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাতি মানুষ হিসেবে কবুল করুক। আল্লাহ আমাদের সকলকে তুমি জান্নাতি মেহমান হিসেবে কবুল করো। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।